চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমাদের ফ্রিজে প্রায় এক সপ্তাহ ধরে পটলটা পড়ে আছে। হ্যাঁ, এক সপ্তাহ না, 2 সপ্তাহ হয়ে গেছে। তো পটলটা মরে গেছে।
লোকে অজ্ঞান হয়ে যাবে শুনে, 2 সপ্তাহ ধরে পটল পড়ে আছে।
পটলটা মরে গেছে, কিন্তু আমরা তার মায়া ছাড়তে পারছি না, তাই আজকে তাকে ফ্রাই করে খাওয়া হবে। এই যে কাটা হচ্ছে। কথাটা বললাম বলে কিছু মনে করো না বন্ধুরা।
পটল আজকে হলো 2 সপ্তাহ পর,
আর এই যে সকালে, তুই কি বলছিস ভালো করে বল।
পটল 2 সপ্তাহ পরে কি হবে?
ফ্রাই হবে, পটল ফ্রাই।
ফ্রাই হবে।
এই যে এটা সকালের খাবার, কুমড়ো দিয়ে ডিম দিয়ে ভাজা। বলো তো কেমন হয়েছে রেসিপিটা? নতুন না? তোমরাও ঝটপট বানিয়ে ফেলো। আর এটা হচ্ছে মোচা, কলার মোচা।
কলার মশলা।
তো মোচাটা আজকে অন্যরকমভাবে রান্না হচ্ছে, দিদি বানাচ্ছে অন্যরকমভাবে। তো বেশ, কী কী দিয়েছিস বলে দে, তুই বলে দে, তুই বলে দে, তুই করছিস তুই বল।
এতে দিয়েছি বেগুন। কি কি দিয়েছিস তুই বলে দে, তুই বলে দে। তুই তো কেটেছিস, তুই বল না।
ও, আর এখানে মা, এতক্ষণ আমি অন করিনি।